রংপুরে ঘুরতে আসবেন কিন্তু ঘাগট নদীর তীরে অবস্থিত ঘাগট সেনা পার্কে বিকেলে সময় যদি না কাটান তাহলে বলবো আপনার রংপুর ভ্রমণের পুরোটাই মিছে হবে। সেনাবাহিনী পরিচালিত ছোট এ পার্কটি ঘাগট নদীর তীরে অবস্থিত। পার্কটি বেশ ছিমছাম ও গোছানো।
ওর ছেলে আবার
এর এক পাশ দিয়ে বয়ে গেছে শান্ত সৌম্য ও
লাগে। একবার ছেড়ে গেছিলাম, ওরা আবার বাইক নিয়ে
ছোট নদী ঘাগট। একেবারে নদীর পার ঘেঁষে আছে সেনাবাহিনী পরিচালিত রেস্টুরেন্ট।
2005-6।
এখানে পাবেন faluda, coffee, tandoori রুটি, শিক কাবাব সহ নানাবিধ চাইনিজ খাবার। সবুজ নরম ঘাসের উপর টেবিল পাতানো। একবার ভাবুন তো, হাতে এক মগ কফি, সাথে আছে মনের মানুষ। চুমুক দিচ্ছেন কফির পেয়ালায় আর দেখছেন সরু নদীর প্রবাহমান স্বচ্ছ পানি আর পশ্চিম আকাশের সোনালি সূর্যের মিষ্টি নরম আলো নদীর পানিতে পড়ে এক মোহনীয় অন্যরকম পরিবেশ তৈরি করে। আর এরকম সময়ে এরকম পরিবেশে কাছের মানুষ, পরিবার বা বন্ধু বান্ধবদের সাথে আড্ডা হয়ে উঠতে পারে আপনার জীবনের অন্যতম সেরা একটি মুহূর্ত। ঢাকার গাবতলী, কল্যাণপুর ও মহাখালী বাস টার্মিনাল থেকে প্রতিদিন বিভিন্ন পরিবহনের যাত্রীবাহী বাস রংপুরের বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যায়। গাবতলী, কল্যাণপুর ও মহাখালী সকল টার্মিনালের বাসগুলো সাভার হয়ে বঙ্গবন্ধু সেতু পার হয়ে রংপুর যাতায়াত করে। ভাড়া পড়বে 500 থেকে 900 টাকা। রংপুর রেল স্টেশন কিংবা রংপুর বাস স্ট্যান্ড থেকে রিক্সা বা অটোতে করে ঘাগট বিনোদন পার্ক যাওয়া যায়। আপনারা ভিডিওতে ঘাগট সেনা পার্কের বিভিন্ন অংশ দেখছেন। ইনবক্সে আপনাদের জন্য বিভিন্ন ট্রান্সপোর্টের ফোন নাম্বার দেওয়া থাকবে এবং রংপুরে বেড়াতে গেলে রংপুর শহরে থাকার জন্য বেশ কিছু হোটেল বা মোটেল রয়েছে। ইনবক্সে সে হোটেলগুলির নাম ও ঠিকানা দেওয়া হবে।
রংপুরে যে কয়টি দর্শনীয় স্থান রয়েছে তার মধ্যে ঘাগট সেনা পার্ক এবং ভিন্ন জগৎ অন্যতম। যারা রংপুর বেড়াতে যাবেন তারা অবশ্যই ঘাগট সেনা পার্ক, ভিন্ন জগৎ, রংপুর চিড়িয়াখানা, রংপুর টাউন হল, বেগম রোকেয়া স্মৃতি বিজড়িত পায়রাবন্দ গ্রাম, এরশাদের বাড়ি, এরশাদের সমাধি, রংপুর মেডিকেল কলেজ ইত্যাদি দেখতে ভুল করবেন না। পাশাপাশি রংপুর শহরও ঘুরে দেখতে পারেন। রংপুর শহরও খুব সুন্দর। রংপুর শহরে রয়েছে চিকলি বিল। অর্থাৎ রংপুরে অন্যান্য জেলার চেয়ে রংপুরের শহরে ঘুরে বেড়ানোর জন্য প্রচুর দর্শনীয় স্থান রয়েছে এবং বেশিরভাগই শহরের মধ্যে। দেখতে পারেন রংপুর সেনানিবাস। এছাড়া রংপুরে কিছু ভালো হোটেল রয়েছে যেগুলি সস্তায় আপনি থাকতে পারেন। এসি রুম 2500 টাকার মধ্যে এবং সিঙ্গেল রুম এসি সহ 1500 টাকা। রায়ান্স তাদের মধ্যে অন্যতম, যেটি হসপিটাল এলাকায় অবস্থিত।